আমার ছেলেটা এখনো আসে? হ্যাঁ, আসে, আসে আমার ছেলেটা। হ্যাঁ, এই বাগানটা পুরো পরিষ্কার করবো এই পুজোর সময়, একটা টাকা নেই, বৌমার একটা কিছু কিনে দিতে পারিসনি। হ্যাঁ, তা তুই শুয়ে রয়েছিস, এই বাগানটা দুজনে মিলে পরিষ্কার করলে হাজারটা টাকা দিত, সেই টাকাটা দিয়ে বৌমাকে তো একটা শাড়ি কিনে দিতে পারতিস। এখনো আসে না, এখনো আসে না। আমি একা একা কতক্ষণ বসে করবো বলতো? হ্যাঁ, কতক্ষণ বসে করবো? এখনো আসে না। এমন অলস ছেলে আমার। বাবা, আমার গতবারের কথা মনে আছে? গতবারে যে আমার বাড়িতে কি কীর্তি হয়েছিল।
ও মা, মা, কি রান্না করবো?
কি হয়েছে?
আমার তো খুব খিদে পেয়েছে মা।
অকম্মার ঢেকি, হ্যাঁ, একটা বিয়ে দিছি, এখনো পর্যন্ত একদিনও কাজ করিস না, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটাস। তারপরে আবার জিজ্ঞেস করিস আমার কাজ নেই। তুই জানিস না কোনো মাঠে ঘাটে কাজ আছে? আমাকে কেউ কাজে নিয়েছে এবছর? কেউ কাজে নিয়েছে? ওই তো মাঠ দিয়ে শাক পাতা নিয়ে আসি, তাই রান্না করে খাই। এই তো নিয়ে এসছি, কচুর শাক নিয়ে এসছি, কচুর ডেগা কেটে নিয়ে এসছি, তাই বৌমারে বললাম করতে, বুঝেছিস?
খুব খিদে পেয়েছে মামা।
খিদে পেয়েছে তাই খাও। অকম্মার ঢেকি, কাজ করবে না, কর্ম করবে না, সারাক্ষণ খালি শুয়ে পড়ে পড়ে ঘুমো, উলম্বসের মতন ঘুমোবে। আমার হয়েছে যত জ্বালা, বউটারে বিয়ে করে নিয়ে এসছে চোখের সামনে দিয়ে।
ওমা,
অসহ্য। কি হয়েছে?
জানো ওই জয়াদি পুজো কতগুলো শাড়ি কিনেছে, আর পুজোতে এক মাস বাকি, তার আগে তো সবার জামা প্যান্ট কেনা হয়ে গেছে। জলিদিও শাড়ি কিনেছে, জবাদি শাড়ি কিনেছে, জানো, আর কুমকুম বৌদিও শাড়ি কিনেছে।
বাপু, আমি এবছর তোমাকে কিছু দিতে পারবো না।
পুজো তো আর এক মাস বাকি, আমাকে শাড়ি কিনে দেবো না?
তুমি তো জানো আমার কাজ নেই, আমি মাঠ দিয়ে শাক পাতা নিয়ে এসে তোমাকে দিই, তুমি রান্না করো, তাই খাই আমরা। আমি বাপু তোমাকে কিছু দিতে পারবো না।
তুমি নেই দিতে পারবে না, তোমার ছেলে তো দিতে পারবে, বলো? তুমি দেবে না?
এই দেখো, আমি কি কোনো কাজ করি নাকি আমি?
অকম্মার ঢেকি, ও দেবে। এই এতক্ষণ ওকে চিল্লিয়ে চিল্লিয়ে ওর সাথে বকাবকি করছিলাম, এসে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, একটা কাজ করবে না, কাজের কোনো খোঁজ করবে না, কিছু না, অসহ্য।
সবাই সবার বউরা শাড়ি কিনে দিচ্ছে, তুমি শুধু দিতে পারো না। কাজ করে না, কুড়ে কাজ করে। তুমি বিয়ে করেছো কিসের জন্য বলো তো? হ্যাঁ, কি যে দেখে আমার মা বাবা তোমার বিয়ে দিয়েছে। বিয়ের আগে জানলে আমি বিয়েই করতাম না, যেরকম তুমি কুড়ে। আমি থাকবো না, এই বাপের বাড়ি চলে যাবো, একটা শাড়ি দিতে পারে না।
তোর কপালে এইরকমই দরকার, তোর কপালে। তুই যেরম কুড়ে সেরম ঠিকই আছে তোর। কতদিন থাকবে রে পরের মেয়ে? পরের মেয়ে একটা কি দেখে থাকে? হ্যাঁ, ওই আমি যেটুক যা দিই তাই।
না, একটু বুঝিয়ে বলো না তুমি।
কি বুঝিয়ে বলবে তোকে? সারা জীবনটাই ঘুমিয়ে ঘুমিয়ে কাটালি আর খেয়ে দে। জানি দে, লোক লাজুক তো চক্ষু লজ্জাও নেই।
আমি চললাম।
বৌমা শোনো, বৌমা, ও বৌমা শোনো, যেও না বৌমা, তুমি তো দেখছো বৌমা আমি কিভাবে সংসারটা চালাই তোমার এইখানে, বলো। তুমি যেও না বাপের বাড়ি বৌমা, লোকে খারাপ বলবে। আচ্ছা, আমি তোমাকে গতবারে দুটো শাড়ি কিনে দেবো সোনা, তুমি যেও না বৌমা, যেও না।
সাদা জিনিসও কিনে দেবো তো?
হ্যাঁ, এবছরটা তুমি যেভাবে হোক চালিয়ে নাও, গতবারে আমি তোমাকে সাজার জিনিস কিনে দেবো, শাড়িও কিনে দেবো।
ঠিক আছে, এবছরটা যাও করে কষ্ট করে আছি। গত বছর যদি আমাকে শাড়ি না কিনে দিয়েছে, আমি কিন্তু কোনো কথা শুনবো না, আমি কিন্তু বাপের বাড়ি চলেই যাবো।
ঠিক আছে বৌমা, যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
ও, তুমি হট করে বললে কেন দুটো শাড়ি কিনে দেবো, যদি না কিনে দিতে পারি?
দেখলি, গতবার এখানে তুই কাজ করতে পারিস না? হ্যাঁ, কাজ করতে পারিস না, উলম্ব শুধু শুয়ে শুয়ে খাবি।
দেখলে গতবার পুজোয় তো বৌমা চলে যাচ্ছিল শাড়ি কিনে না দিলাম না বলে, হ্যাঁ তাও তো ধরে রেখেছি, বললাম যে এই বছর পুজোয় তোমাকে দুটো শাড়ি কিনে দেবো, আবার তোমাকে সাজার জিনিসও কিনে দেবো। হ্যাঁ কাজ নেই, এই বাগানটা পরিষ্কার করার কাজ নিয়েছি, ছেলেটা এলো, হ্যাঁ কোনো চিন্তা আছে? এইবার যদি বউ চলে যায় আমি কি আর আটকাতে পারবো তোকে? হ্যাঁ পারবো আমি? ওই কুড়ে ছেলের বউ আমি আটকাতে পারবো? দেখি এখনো আসছে না কেন, দেখি আমি আগে আসছে না কেন। হ্যাঁ? আসলো? এখানেও নেই, সে কোথায়? হ্যাঁ এখানেই তো বসে আড্ডা মারে, সে তো নেই। দেখি কি করছে ও। চিন্তা করো, শুয়ে শুয়ে নাক ডাকছে। ওকে বলেই দিলাম যে ওই বাগানটা পরিষ্কার করতে সকাল সকাল চলে যাবি, আর ও শুয়ে শুয়ে নাক ডাকছে। এই, এই, ওই, ওঠ, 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 তোর আজকে দিছি আমি, তোর দিছি আজকে। হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই এখনো ঘুমাচ্ছিস কুড়ে? হ্যাঁ এই বৌমা কোথায় গেছে? বৌমা লক্ষ্মী ভান্ডারের টাকা তুলতে গেছে, তাই তো?
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ, আর তুই ঘুমো পড়ে পড়ে, চল ঘরে বেরো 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 বেরো। মুখ ধো, চল কাজে চল, মুখ ধো, মুখ ধো আগে, মুখ ধো, ধো মুখ ধো। হ্যাঁ হয়েছে, চল। কাজে যাবে না কিছু না, খালি পড়ে পড়ে নাক ডাকবে আর ঘুমাবে, নাক ডাকবে আর ঘুমাবে। এই বৌমা আসছে, ধর ধর কাছে ধর, কাছে ধর, দাঁড়া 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 দাঁড়া। কোথায় গেছিলে বৌমা?
লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে, 5 মাসের টাকা।
ও 5 মাসের টাকা?
হ্যাঁ। আর ওর তোমার ছেলের এই অবস্থা কেন, ঘাম ঝরছে?
ও আরে বলো না, সেই মাঠে কাজে গেছিল তো।
কাজে গেছিল? আমি যখন বেরোলাম তখন দেখি নাক ডেকে ঘুমাচ্ছে।
হ্যাঁ ওই তো তারপরেই গেছিল আমার সাথে বৌমা মাঠে। আজকে আমি কোনো কাজ করি না, এই রোদের মধ্যে গরমে ও সব কাজ করেছে, মাঠ পুরো পরিষ্কার করেছে ও, আমি কিচ্ছু করিনি।
কি বলো মা?
হ্যাঁ গো, আমরা তো খেতে এসেছি।
চলো খেতে, তোমায় রান্না করে রেখেই গেছিলাম, আসো ভিতরে আসো।
হ্যাঁ চলো। বাবা এটার কি অবস্থা,
কাকিমা বলছি কি, আপনারা প্রতিদিন চিল্লামিল্লি হয় কেন তো?
কি হয়েছে? কোথায় আমার বাড়ি চিল্লা চিল্লি হয়? তুমি ভুল শোনো মনে হয়, আমার বাড়ি অত চিল্লা চিল্লি হয় না।
আমি প্রতিদিন দেখি আপনার বৌমা যে গলা শুনি ডেলি চিল্লামিল্লি করছে দেখি আমি।
আমার বৌমা কত শান্তশিষ্ট, একেবারে গলাই শোনা যায় না। ভুল ভাল কথা বলো, আমার বৌমা কোনো গলা চিল্লায় না। কে বলেছে তোমাকে? যত সব চিল্লা চিল্লি করে। আর যেটু চিল্লা চিল্লি শোনো, ও হচ্ছে আমাদের, ও এবার পুজোতে আমার ছেলে বৌমা যাত্রা করবে, তাই ওই রিহার্সাল দেয়।
যাত্রা করবে তাই?
হ্যাঁ তাই রিহার্সাল দেয়।
আমার না খুব রিহার্সাল দেখতে খুব ইচ্ছা করে। আমি কালকে আসবে দেখবো, ওখানে একটু দেখতে দেবে তো?
হ্যাঁ ঠিক আছে বাপু, তুমি এসো তাহলে রিহার্সাল দেখতে যাও।
ঠিক আছে, আসছি কাকিমা।
হ্যাঁ যাও।
রিহার্সাল দেখতে আসছে। হ্যাঁ, নিজের ঘরে কি হয় তাই দেখো, পরের ঘরে ও চিল্লা চিল্লি হয় কেন কাকিমা? এই হচ্ছে বস্তি, বস্তিতে থাকি না, বস্তিতে এরকমই হয়। নিজের ঘরে যা খুশি হোক না কেন, পরের ঘরের একটা কিছু দেখলেই হয়। তাই বাবা অমুকের ঘরে চিল্লা, নিজের বয়সটা তো রাত দিন 24 ঘন্টা এরম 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 করে লেগেই থাকে, তখন কিছু হয় না। এসে অমনি আমার ছেলে বৌমা চিল্লা চিল্লি করে, সেটা আবার শোনাতে এসছে, দিয়েছি ঝামা ঘষে।
রমা বৌদি,
এ ও পূজা, দাঁড়া চেয়ারটা নিয়ে আসি, কারেন্ট নেই গো, গরমে বসতে পারবে না।
এই তো আমি বৌদি। ও
বসো।
বলছি কি বৌদি, কালকে তো ষষ্ঠী, তা পুজোয় তুমি কটা শাড়ি নিলা, কি কি কিনলা, কই দেখালে না তো, দেখাবে না?
না রে পূজা, এবছর আমার কিছু হয়নি রে।
কি বলো, আমার জন্য এবছরে 5টা জামা কাপড় হয়েছে।
5টা জামা নিয়েছিস?
হ্যাঁ, ষষ্ঠীতে পরবো, সপ্তমীতে পরবো, অষ্টমীতে পরবো, নবমীতে পরবো, দশমীতে পরবো। তারপরে সাজার জিনিস, গয়নাগাটি যা কিনেছি সে তো আর কি বলবো। আর তুমি একটাও কেনোনি?
না রে, আমার এবার একটাও হয়নি।
কি বলো
হ্যাঁ দাদা বলুন। ও আপনার মেয়ে? হ্যাঁ, আমার বৌমার সাথে গল্প করছে। থাক না, একটু গল্প করুক না। ও বলবো? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি বলছি। পূজা, তোমার বাবা ডাকছে, যাও এক্ষুনি চলে যাও।
বৌদি, গেলাম, তুমি যেও আমাদের বাড়ি, আমার শাড়িগুলো দেখে এসো, বুঝেছো?
ঠিক আছে।
চলে এসছে। আমি যে কি দেবো কিনে কেটে বৌমাকে, একটা টাকা নেই হাতে, কোথাও একটু কাজ পেলাম না। আর ছেলেটা তো অকম্মার ঢেকি কুড়ে, ও যে কি করবে ও নিজেই জানে না, আমি যে কি করব।
মা, ও আপনি বাইরে বসে আছেন?
হ্যাঁ বৌমা। হ্যাঁ
কালকে তো ষষ্ঠী, তা আপনার মনে আছে তো এবছর আমার জামা প্যান্ট দেওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ মনে আছে বৌমা।
এই নিন, আমি আপনি সব লিস্টে লিখে দিয়েছি, পড়ে নেবেন। আর ওই পূজা কি কিনেছে আমাকে বললো না, আমি একটু দেখে আসি।
এই শোন এদিকে আয়।
কি হয়েছে মা?
কোথায় কোথায় ঢং করতে গেছিলি? হ্যাঁ, কোথায় ঢং করতে গেছিলি?
ও মা, চায়ের দোকানে একটু গল্প করছিলাম।
তোর কোনো চিন্তা ভাবনা শরীরে আছে? হ্যাঁ, পুজো চলে আসছে, বৌমাকে যে জিনিস দিতে হয়, এই দেখ বৌমার চোতা ধরিয়ে দিয়েছে, এবার কোথা দিয়ে কি করবি এই নে, জানি আয়, যা জানি আয়, জানি আয়।
মা তুমি জানো তো আমি কোথায় পাবো মা, আমি কোনো কাজ
আমি তোর সংসার চালাবো? এই বয়স হয়ে গেছে আমার, হ্যাঁ আমার এখনো সংসার চালাতে হয়, আমি তোদের সংসার চালাবো না তোর বউরে আর তোর জামা কাপড় কিনে দেবো? এইটুকু তুই যদি কিনতে না পারিস তাহলে বেটা ছেলে কিসের জন্য হয়েছিস? হ্যাঁ, আমি যখন বিছনায় পড়ে যাবো তখন তুই আমারে খাওয়াবি? হ্যাঁ, তুই আমার ডাক্তার দেখাবি কি করে বল? তুই তো এই কুড়ের বাসা কুড়ে, কি করে আনবি তুই জানিস, যা কোথা দিয়ে আনবি তুই যা।
মা আমি কোথায় পাবো, তুমি তো জানো আমি কোনো কাজ বাজ করি না।
আমি জানি না, আমি জানি না কোথা দিয়ে আনবি তুই জানিস। ওই যা চোতা ধরিয়ে দিয়েছে বৌমা, জানি আয় যা।
মা একটা কথা বলবো মা তোমারে?
কি কথা?
মা তোমার বৌমা তো লক্ষ্মী ভান্ডার পেয়েছে না, 5 মাসে 5,000 টাকা।
হ্যাঁ তো
মা ওই 5,000 টাকা দিতে পারো না, আমি একটু শাড়ির ব্যবসা করি।
হ্যাঁ মন্দ বলিস না, এই পুজোর সিজন, ঠিকই বলেছিস।
তাহলে আমার কিছু পয়সা হবে। তোমার সামনে ভাইফোঁটা আছে, কালী পুজো আছে, আমার মা যদি শাড়িগুলো তুলতে পারে না ভালো বিক্রি হবে মা।
হ্যাঁ ঠিক বলেছিস।
তুমি একটু বলে দেখো না দেয় নাকি।
তারা বৌমা আবার ওই যে পূজার বাড়ি গেছে, পূজা এসেছিল না ঢং দেখাতে দেখাতে আমার এতগুলো শাড়ি হয়েছে এতগুলো, ওই জন্যই তো আরো বেশি লাইফে যে এতদিন বৌমা কোনো শব্দ করেনি, ওই পূজা মেয়েটা এসে বলে গেল বলেই তো আমি কি করব, দেখি যে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বৌমার পুরো কান ভাঙানি দিচ্ছে। তাড়াতাড়ি করে আমি একটা ফলস ফোন করলাম যে তোমার বাবা ফোন করেছে, পূজা যাও বাড়ি যাও বলে পাঠিয়ে দিলাম জানিস।
ভালো মা, তুমি খুব ভালো কাজ করো মা, এই যে তোমার বুদ্ধি কি বলো তোমার।
আমার মতো তুই হলি না সত্যি, হ্যাঁ তোর বাবার মতন সেই তুই তার মতনই হয়েছিস। আমার মতো যদি একটু বুদ্ধি তোর থাকতো তাহলে আমার এত চিন্তা ভাবনা থাকতো না।
মা মা তাহলে তুমি পূজা করে ওই আমার আমার রমাকে একটু বলো না মা, একটু ম্যানেজ করো তুমি বলো।
আচ্ছা আসুক বৌমা, আচ্ছা আসুক, আসবে খালি, এক্ষুনি এক্ষুনি চলে আসবে, দাঁড়াও শাড়ি দেখতে গেছে আর কতক্ষণ লাগবে, আসছে দেখ তো। ও বৌমা শাড়ি দেখে এসছো?
কি হচ্ছে মা? হ্যাঁ দেখে এসছি।
বলছি কি বৌমা শোনো, তুমি যে ওই যে 5000 টাকা তুলে আনলে না, হ্যাঁ তা সেই টাকাটা দাও।
লক্ষ্মী ভান্ডার দিয়ে
এইবারে তো এই যে দেখো পুজোর সিজন, ও বলছে একটু শাড়ির ব্যবসা করবে, তাহলে শাড়ি কিনে নিয়ে এসে ও আজকে কিনে নিয়ে এসে কাল সকাল থেকে বেরিয়ে যাবে, তাহলে ওই বিক্রি করে সন্ধ্যের সময় এনে তোমাকে টাকা দিয়ে দেবে।
যা লাভ হবে আমাকে দিয়ে দেবে তো?
হ্যাঁ বৌমা সব তোমায় ধরে দেবে।
আর আমাকে কিন্তু এমনি শাড়ি কিনে দিতে হবে, আর লাভে বিক্রি করো সেই টাকারও শাড়ি কিনে দিতে হবে।
হ্যাঁ তুমি যে টাকাটা দেবে ওই টাকাটা তোমাকে দিয়ে দেবে, প্লাস লাভের টাকাটাও তোমাকে দিয়ে দেবে।
আমিও তো কালকেই দিয়ে দিতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে,
আর ওর কাছে আমি একা একা টাকা দেবো না, আমি বিশ্বাস করি না, এমনিই তো কুড়ে কাজ করে না, আমার টাকাটা খেয়ে নেবে। তুমি ভিতরে আসো, আমি তোমাকে দিচ্ছি।
ঠিক আছে চলো। বুঝছিস তো
হ্যাঁ মা, তুমি বললেই দেবে, আমি বললে দেবে না। মা ও মা,
কি হয়েছে? আরে সকাল হয়ে গেছে, যাবি না তুই?
হ্যাঁ আমার ব্যাগ গুছাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ গোছা, ওই তো এই শাড়িগুলো ঠিকঠাক করে দাম ফেলে ঠিকঠাক করে নিয়ে আসবি টাকা, বৌমাকে কিন্তু গুছিয়ে টাকা দিতে হবে।
ঠিক আছে মা, তোমার টেনশন করতে হবে না।
হ্যাঁ শাড়িগুলো গোছা, ঠিকঠাক করে গুছিয়ে নিবি। নে ঢোকা, ওগুলো ঢোকা, এই ঠিক আছে, ঠিকঠাক করে আটকা। আর টাকা পয়সা চেন আটকে দিবি যখন বিক্রি করবি না, যে যা টাকা দেবে এই যে এই এই এখানে রাখবি, রেখে সাথে সাথে এরকম চেনটা আটকে দিবি, নাহলে পড়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা,
যাও সাবধানে, সাইকেলের পেছনে ঠিকঠাক করে যেন পড়ে না যায়, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি আসছি, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ যাও, দুর্গা দুর্গা।
ভালো ভালো শাড়ি আছে, ভালো ভালো শাড়ি,
ও শাড়িওয়ালা দাদা, ও শাড়িওয়ালা দাদা, বাবা আমার তো মনে হয় না যে উনি শাড়ি বিক্রি করতে এসছে, এত স্পিডে যায়, একটা শাড়ি নিতাম চলেই গেল, বাবা দেখাই যাচ্ছে না।
শাড়ি আছে, শাড়ি।
ও শাড়ি দাদা, ও শাড়ি দাদা, কি শাড়ি শাড়ি করে শাড়ি করতে তো ইচ্ছা নেই নাকি? শাড়ি শাড়ি বলতে বলতে চলে গেল। ভাবছি একটা বই শাড়ি নেবো। সত্যি।
সত্যি আজকে তো কত বেলা হয়ে গেছে, সেই ভোর ভোর ছেলেটাকে পাঠিয়েছি, কিন্তু এখনো এলো না। ওই তো আমার ছেলে আসছে, যাক বাবা শান্তি। বাবু আজকে মনে হয় অনেক টাকা বিক্রি করেছিস। হ্যাঁ, সন্ধে প্রায় হয়ে এসছে।
মা আমার তোমার বলতেও খারাপ লাগে মা।
কি হয়েছে?
আমি সারাদিন রোদে রোদে দুটো গ্রাম ঘুরেছি মা, এক পিসের শাড়ি বেচতে পারিনি মা।
কি বলিস তুই? ওই যে ওই পূজার বাবা শাড়ির ব্যবসা করে, এক একদিনে 2000 3000 টাকা করে ইনকাম করে নিয়ে আসে, আর তুই এক টাকাও দিতে পারলি না বিক্রি।
এক মা আমি তো দুটো গ্রাম ঘুরলাম মা, আমি তো বেচতে পারিনি, আমি কি সারাদিন রোদে।
ঠিক আছে শোন, বৌমাকে যেন বলবি না, কালকে ভোর ভোর ডেকে দেবো, দরকার পড়লে 7টা গ্রাম ঘুরবি, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা, তুমি ভোরবেলায় আমার ডেকে দেবো, আমি দূরে গিয়ে 7টা গ্রাম ঘুরবো।
সন্ধ্যের সময় বাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7-8টা গ্রাম ঘুরবি, পুরো সাইকেল দিয়েছি তোকে, ঘুরে বিক্রি করে আসবি সব শাড়ি, ঠিক আছে?
ওই চলে এসেছো? দাও আমার পাওনা বুঝিয়ে দাও, দাও টাকা দাও।
ও বৌমা শোনো, তুমি আজকে তো বিক্রি করেছে, আবার ভালো কাস্টমার পেয়েছে, কালকে বিক্রি করবে, তাই ওইটা দিয়ে আবার কিছু শাড়ি কিনে নিয়ে এসছে। কালকে তোমাকে সুদ আসল সব দিয়ে দেবে, 5000 টাকা তো দেবেই, তারপরে আরো টাকা তোমাকে দিয়ে দেবে লাভের টাকা।
মা কালকে যদি না দিয়েছে কিন্তু, তুমি বললে বলে কিন্তু শুনলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে বৌমা, কালকে দিয়ে দেবে, যাও। আমি কিন্তু আর কালকে কিন্তু আর আটকাতে পারবো না বলে দিলাম। কালকে কিন্তু তুই শাড়ি বিক্রি করে নিয়ে এসে টাকা সব এনে দিবি কিন্তু বলে দিচ্ছি।
ঠিক, তুমি আমার লক্ষ্মী মা, তুমি কি শুধু ম্যানেজ করেছো বলো তো?
হ্যাঁ আয় ঘরে আয়, আয় ভাত খাবি।
ঠিক আছে
মনে হয় আমার ছেলে সব শাড়ি বিক্রি করে আসতে পারবে। সেই ভোর 6টার সময় পাঠিয়ে দিয়েছি, আর এখন কটা বাজে? 6টা বেজে গেছে। তারপরে ভোর 7টার সময় গিয়ে 6টার সময়ও বাড়ি আসেনি। তার মানে আমার ছেলে আজকে সব শাড়ি বিক্রি করে দিয়ে আসবে। আমার বৌমা আর কোথাও যাবে না, আমার বৌমাকে সব টাকা বলবো দিয়ে দিতে। ওই তো আমার ছেলেটা আসছে। আয় বাবা, আয় বাবা, আয় বাবা, সব শাড়ি বিক্রি করে দিয়ে এসছো?
মা, আমার না এই ব্যবসা ভালো লাগে না মা।
কেন?
8টা গ্রাম ঘুরেছি মা, আমি এক পিসের শাড়ি বেচতে পারিনি মা, সারাটা দিন রোদে আমার
আস্তে কথা বল, আস্তে কথা বল, বৌমা শুনে ফেলবে, এখন ঝামেলা হবে। আস্তে কথা বল। ও বৌমা শুনে একটা শাড়িও বিক্রি করতে পারিসনি?
একটা বেচতে পারিনি মা।
তোর দ্বারাই কিচ্ছু হবে না, তোর দ্বারাই কিচ্ছু হবে না, আমি বুঝতে পেরেছি, কিচ্ছু হবে না। এই বৌমার কানে যদি যায়, আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বৌমা চুপ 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 চুপ, কিচ্ছু বলবি না।
ও তুমি চলে এসেছো? দাও আমার টাকাটা দাও। তো আজকে ষষ্ঠী, আমি এখনো সময় আছে, আমি যে জামা প্যান্ট গুলো কিনে নিয়ে আসি, শাড়ি শাড়িগুলো সাজের জিনিস, টাকা দাও।
এই টাকা কোথায় পাবো? তোমার সাথে তুমি সব নিয়ে নাও, যাও।
আমার শাড়ি আমি নেবো না মানে? মা কি বলছে কি?
ও বৌমা, শাড়ি তো একটাও আমার ছেলে বিক্রি করতে পারেনি, তুমি ওই শাড়ি নিয়েই পরো না।
ওই শাড়ি আমি নেবো না, আমার 5000 টাকা ফেরত দিতে বলো। আমি 5000 টাকা দিয়ে ভেবেছিলাম আমি একটা পায়ের তোড়া বানাবো, নুপুর পরবো, আর ওই শাড়ি কম দামি শাড়ি আমি পরবো না। আমি ভেবেছিলাম একটা দামি দামি শাড়ি কিনবো পূজার মতন, সেইগুলো তো কিচ্ছু দিতে পারলে না।
এই দেখো, আমি না 8টা গ্রাম ঘুরেছি, আমি না বেচতে পারলে কি করবো? তুমি এসে পরে নাও, যাও।
তো কুড়ে, তোর দ্বারা তো কিচ্ছু হবে না।
দেখেছো?
আরে আমার টাকা, আমার টাকা দাও, আমার টাকা দাও,
ও ও বৌমা, ও বৌমা ছাড়ো, বৌমা, ও বৌমা ছাড়ো।
টাকা।
ছিল মনে হচ্ছে ওই বাড়ি মানে যাত্রা আবার শুরু হয়েছে। আমি দেখি আজকে যাত্রাটা দেখতেই হবে, জিনিসটা দেখি কেমন যাত্রাটা করে, গিয়ে একটু দেখবো আজকে দেখি।
এই তুই ওই শাড়ি নিয়ে নে, তুই ওই শাড়ি
আমি থাকবো না, কিচ্ছু
ও কাকিমা,
নিয়ে নে, ওই শাড়ি নিয়ে নে,
আমি শাড়ি নেবো না,
কি যাত্রা হচ্ছে, কি হচ্ছে এটা?
দেখ বেটা, যাত্রা হচ্ছে, তুই হচ্ছে আর এক ছেলে, নিচের ঘরে কি হয় দেখিয়ে যা।
নিয়ে নে, নিয়ে নে, শাড়ি নিয়ে নে, শাড়িগুলো নিয়ে নে।
ও আমার সংসারে এসে ঝগড়া হচ্ছে, দেখছিস না ঝগড়া হচ্ছে?
টাকা বাড়ি চলে যাবো।
এই তুই এই শাড়ি সব নিয়ে যা।
ঝগড়া হচ্ছে এটা?
হ্যাঁ, একটু যা ছাড়িয়ে দে, যা।
আমি আমার টাকা দে, আমার টাকা, টাকা।
আরে কি হলো, আরে কি হলো, কি হলো, কি হলো, আরে কি হলো?
তোর
মা, তোমার কি হলো মা? ওঠো মা, ওঠো, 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 ওঠো।
এই বুড়ো বয়সে আমার হাত
তোমার কি হলো?
আমি আর তোর সঙ্গে থাকবোই না, তোর মতন কুড়ে বেটা ছেলে। কাজ করবি বল আগে।
আমি আর থাকবোই না, চলে গেলাম।
আমার বাবা চলে যাচ্ছে মা।
ও বাবা চলে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকে পঞ্চমী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালোভাবে আমি চাই ঠাকুর দেখুক, ঘুরুক, খাওয়া দাওয়া করুক। পুজো মানেই তো পেট পুজো, মানে খাওয়া দাওয়া। সবাই ঠিকঠাক করে ঘোরো, খাওয়া দাওয়া করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। নমস্কার।